যখনই বিপদে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া পড়বেন যত ধরো বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইব্রাহিম আলাইসাল্লাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নাম্বার পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার পনেরো নাম্বার লাইনে রয়েছে

দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিবুল্লাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম সাল্লাম বললেন সে আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষবার এই আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুবহান আল্লাহ তখন ইব্রাহিম আলাইসলাম এই দোয়াটা করেছিলেন হাসবুন ওয়াকিল আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দোয়াটি করতে পারেন হাসবুন আল্লাহ আমল সুর সো আল এমরনের একশো তিয়াত্তর নম্বর আয়ার হাসবুল আল্লাহানি আমল ওকিল হাসপুনাল্লাহ আল্লাহানি আমল ওয়াকিল এতটুকু যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু দ্বিতীয় নম্বর দোয়া হচ্ছে

কঠিন বিপত্তার ভিতরে চলে এসেছিল আইয়ুব আলাইহিস সালাম ফাইনালি 18 বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বি ইন্নী মাসনিয়াদুর ওয়া আনতা আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া এর 73 নম্বর আয়াত খুবই চমৎকার 83 নম্বর আয়াতের ভিতরে আইয়ুব আলাইহিস সালাম যখন এই দোয়াটা পড়েছিলেন পাক রব্বুল আলমের সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন হাসবুল্লাহ এবং রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আর হেমুর রহমিন একটা হচ্ছে সুরা আল এমরনের একশো তিয়াত্তর নাম্বার আয়াত দ্বিতীয়টা হচ্ছে সুরা কমারের দশ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে সুরা আমবিয়ার তিরাশি নাম্বার আয়াত এই তিনটি আমল যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটি দোয়া করব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন